দেখুন বন্ধুরা, আজকে আমি একটা রিয়েলিটি আপনাদের সাথে শেয়ার করি। খুবই একটি সত্য ঘটনা, অনেকের হয়তো গায়ে লাগতে পারে, অনেকের হয়তো গায়ে নাও লাগতে পারে, অনেকে বলতে পারে যে না ঠিকই বলছে। তো আমি আজকে একটা সত্যি একটা আমার অভিজ্ঞতা, জীবনের অভিজ্ঞতা একটা কথা শেয়ার করছি। মানুষের জীবনে কথা না বলার লোক অনেক পাবে, মানে দেখবে তোমার সাথে কেউ কথা বলতে চাইবে না, কিংবা যারা তোমাকে জলস ফিল করে বেশিরভাগ তারাই কিন্তু দেখবে তোমার সাথে কথা বলতে চাইবে না, কিংবা তোমাকে হয়তো সেধে সেধে কথা বলতে হচ্ছে। কিন্তু তবুও আমি মনে করি কি, তোমাকে যদি সেধে কথা বলতে হয় তবুও সেটা ভালো। আর তুমি আরেকটা জিনিস সবার প্রথমে এটা বুঝতে হবে, কি বলুন তো, মানে যেটা আমি বলতে চাইছিলাম, মানে ম্যাক্সিমাম লোক, মানে আপনাদের এলাকায় বলুন, পাড়ায় বলুন, ম্যাক্সিমাম লোক পেয়ে যাবেন সম্পর্ক না রাখার। এইটা হচ্ছে সবথেকে বড় একটা ব্যাপার, সম্পর্ক না রাখার। আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি বলতে পারি, ম্যাক্সিমাম অনেকেই আপনি পাবেন আপনার সাথে সম্পর্ক না রাখার লোক, সম্পর্ক রাখার লোক খুব কম পাবেন। হ্যাঁ, এইটাই বাস্তব, এটা সত্যি যে সম্পর্ক রাখার লোক খুব কম পাবেন। কেন বলছি? কারণ মানে আমাদের প্রথমে সমস্যা ডিস্টার্ব, মাইন্ডকে ডিস্টার্ব করার জন্য অনেক লোক থাকে আপনাদের এলাকায় বলুন, পাড়ায় বলুন, কি পৃথিবীতে বলুন, কি দেশে বলুন, প্রচুর লোক থাকে। এমনকি দেশকেও ডিস্টার্ব করার জন্য লোক আছে। মানে এই দেশকে ডিস্টার্ব করবো, ওই দেশকে ডিস্টার্ব করবো, ভারতের লোক ডিস্টার্বিং হয়ে যাবে। ঠিক তেমনি এলাকাতেও এরকম অনেক লোক থাকে আপনাকে ডিস্টার্ব করার জন্য, কিন্তু সবাই না, কিন্তু সবাই না, অনেক ভালো লোকও আছে আপনাকে বলবে হ্যাঁ সত্যি লোকটা খুব ভালো বা খুব ভালো কাজ করছে। কিন্তু যারা আপনাকে দেখে হিংসা করে তারা আপনাকে ডিস্টার্ব করার জন্য ম্যাক্সিমাম রেডি থাকে, কিংবা ট্রাই করে, ট্রাই করে, ট্রাই করে আপনাকে দুর্নাম করার জন্য, আপনাকে পাড়ায় খারাপ করার জন্য, আপনাকে লোকের চোখে খারাপ করার জন্য, এরকম কিন্তু ওরা ট্রাই করে, ট্রাই করে, ট্রাই করে। কিন্তু যারা সততার পথে চলে, যারা সত্য পথে চলে, তাদের কিন্তু যত মানে বাধা বিঘ্ন যতই যায় আসুক না কেন, তাদের কিন্তু কোনোভাবে কোনো কিছুতেই মানে সেই নৌকাটাকে কেউ ডোবাতে পারে না। সে তরলভাবে চলতেই থাকে, চলতেই থাকে, কারণ সে সৎ পথে রয়েছে। প্রথম এক নম্বর কথা। তারপরে মানে এটা আমি আমার আপনার নিজের জীবনের সাথে রিলেটেড করবেন, আপনার নিজের জীবনের সাথে রিলেটেড করলেও কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি এরকম এলাকাতেও নানান রকম লোক আছে যারা ভালো মন্দ, কিন্তু ম্যাক্সিমাম যারা আপনাকে দেখে জ্বলন ফেস করে তারা আপনার মানে ফোকাস থাকে আপনাকে কীভাবে ডিস্টার্ব করবে আপনার মাইন্ডটা, এটা একটা ফোকাস থাকে। আপনাকে পাড়ায় কীভাবে বদনাম করবে এটা একটা ফোকাস থাকে। আপনাকে কীভাবে ছোট করা যায় সেটা একটা ফোকাস থাকে। আপনাকে কীভাবে নিচু করা যায় এটা একটা ফোকাস থাকে। কিন্তু কোনো যত এগুলো যখন আপনার সাথে হবে কি না, তখন এই জিনিসটা আপনি সবসময় মাথায় রাখবেন, আপনি সঠিক পথে হাঁটছেন, সঠিক পথে হাঁটছেন এবং সঠিক রাস্তায় যাচ্ছেন, সঠিক পথে আছেন বলেই আপনাকে চারিদিক থেকে হয়তো এত ডিস্টার্বিং আপনাকে ফেস করতে হচ্ছে, কিংবা আপনার নানান রকম মানুষ হয়তো আপনাকে সমস্যায় করানোর চেষ্টাই করছে, ফেলছে। এই জিনিসটা আপনার মাথায়, আপনি সঠিক পথে হাঁটছেন। যখন আপনাকে দেখে কেউ হিংসা করবে, যখন আপনাকে মানুষে দাবানোর চেষ্টা করবে, যখন আপনাকে মানুষে উল্টোপাল্টা কথা বলে সমাজে ছোট করার চেষ্টা করবে, সমাজে দুর্নাম বদনাম করার চেষ্টা করবে, তখন আপনি ভাববেন আপনি সঠিক পথে হাঁটছেন। একদম বাস্তব। আপনি এটা ভাববেন না যে হ্যাঁ তাই তো আমাকে এই এখানে ছোট করছে, ওখানে দুর্নাম করছে, ওখানে বদনাম করছে, না, এটা ভাববেন না। আপনি সঠিক পথে আছেন বলেই অনেক মানুষ আছে চেষ্টা করে ওকে কীভাবে দাবানো যায়, কীভাবে ছোট করা যায়, কীভাবে মানুষের চোখে বদনাম করা যায়, এই জিনিসটা। তো এটাই আমি বলবো যে যত যা কিছুই জীবনে আসুক না কেন সব কিছু পার হয়ে যাবে, সব কিছু পার হয়ে যায়। কোনো জিনিস স্থায়ী নয়, কোনো কিছুই স্থায়ী নয়। তারা আজকে কথার কথা বলছি, তারা আজকে পৃথিবীতে হট করে যদি চলেও যায়, কি যায় আসে? হট করে যদি কেউ ধরো আপনাকে হিংসা করছে বা কিছু করছে, হট করে যদি তারা পৃথিবী থেকে যদি চলে যায়, কি যায় আসে? ঠিক তেমনি আমাদের মানুষের মধ্যে, প্রত্যেকটা প্রাণীর মধ্যেই কিন্তু কিছু না কিছু এরকম থাকে, আর এগুলোকে আমাদের সহ্য করতে হয়, এগুলো আমাদেরকে মানিয়ে নিতে হয়, তারপরে জীবনটাকে আগে নিয়ে যেতে হয়। এটাই জাস্ট আমার শেয়ার করার কথা ছিল। আর আমি এটাই বলবো যে জীবনে যত কিছুই যত রকমই বাধা আসুক না কেন, সমস্যার সমাধান আছেই। আর একটা জিনিস বলতে চাচ্ছিলাম, যেটা ম্যাক্সিমাম মানুষ দেখবেন সম্পর্ক রাখতে চায় না, কিন্তু নিজেকে কিন্তু সবসময় এইটা টার্গেট রাখতে হবে, কেউ সম্পর্ক যদি না রাখে আমি সম্পর্ক রাখবো, এই জিনিসটা কিন্তু টার্গেট রাখতে হবে। কেউ যদি আমাকে ভুল বোঝে তার সাথে আমি নিজে সেধে কথা বলবো, তার ব্যাপারটা কি আমি আগে বুঝবো, এটা কিন্তু সবথেকে খুব বড় ইম্পর্টেন্ট কথা। ধরো আপনাকে কেউ ভুল বুঝছে, তাহলে আপনাকে ডাইরেক্ট সে যদি আপনার সাথে যদি মুখে দেখেও যদি কথা না বলে, আপনার উচিত তার সাথে কথা বলা, এই কী রে কী হয়েছে রে, অবশ্যই এটা করা উচিত। আর এটা প্রত্যেকটা মানুষকেই করা উচিত। আর আমাদের এখন সোশ্যাল মিডিয়া, নানান রকম মানে মোবাইল স্মার্টফোনের জন্য এমনিতেই আমরা সবাই একসাথে থাকি, সবাই একসাথে থাকি, সবাই একসাথেই ইয়ে করি, কিন্তু তবুও আমরা নিজেকে নিজেকে একা মনে হয়। এই কারণ হচ্ছে ওই স্মার্টফোন। কিন্তু এটা মানুষ মানুষকে অনেকটা দূরে করে দেয়। কিন্তু আগে যেরকম এক জায়গায় মানুষে থাকলে কি গল্প গুজব করতো, এখন হয়তো সেই জিনিসটা হয়তো এখন হয় না, এখন সব ফোনে ব্যস্ত। তো এইটা একটা মানুষকে দূরে করে দেওয়ার জন্য আরেকটা বড় একটা দিক। হ্যাঁ, আরেকটা হচ্ছে গিয়ে দেখবেন নিজের লোকও কিন্তু অনেক সময় বেশি শত্রুতামি করে ফেলে, নিজের লোকও কিন্তু অনেক সময় বেশি। এই যে ধরো, কেন বলছিলাম এই কথাটা, এই যেরকম গীতা না, যে মহাভারতটা হয়েছিল, মহাভারতটা কিন্তু লোকের সাথে কিন্তু মহাভারতটা হয়নি, কিন্তু মহাভারতটা কিন্তু হয়েছিল নিজেদের লোকের সাথেই কিন্তু হয়েছিল ঝামেলাটা, মহাভারতটা। তাই মহাভারত অত বড় <laughs> আগেকারের সময় যে মহাভারত, সেটা যদি নিজেদের লোকের সাথে হতে পারে, এখন তো আর কী এমন দিনে কী এমন ইয়ে আছে। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় কি, অনেক নিজেদের লোক ভালো হয়, অনেক নিজেদের লোক খারাপও হয়। সেটা হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না, অথচ দেখাচ্ছে আপনার পিছনে পিছনে সেই ক্ষতি করার চেষ্টা করছে। তো এরকমও হয়ে থাকে। মানে সত্যি কথা বলতে কি, একটা মানুষকে বাঁচতে গেলে হয়তো আপনাকে মনে করেন শুধু খাওয়া পড়ার দিক থেকে সব কিছু তো ঠিক লাগতো, তো ওটা তো শান্তি ঠিকঠাক চলেই, কিন্তু তবুও মানে মাইন্ডসেট মানে সব থেকে স্ট্রং না থাকলে কিন্তু ডিস্টার্বে পড়ে যেতে হয়। মানে মেন্টালিটি খুব স্ট্রং লাগবে, তবে কিন্তু সব রাস্তা থেকে তোমার রেহাই। মেন্টালিটি স্ট্রং থাকলে কোনো সমস্যা নেই। আর যত রকমই ঝুট ঝামেলা আসুক, সব একটা সময় আসে সেটা পার হয়ে যায়, মানুষ ভুলেও যায়। আজকেই আছে তো কালকে আরেকটা জিনিস, পরশু আরেকটা জিনিস, তরশু আরেকটা জিনিস, এই করতে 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 চলতেই থাকে, চলতেই থাকে, এর শেষ নাই। ঠিক আছে বন্ধুরা, এরকম করতে করতেই জীবনের আরও যা কিছু ঘটবে শেয়ার করতে থাকবো। আশা করি আপনাদের বুঝতে পারবেন জীবনের আসল রহস্যটা। ওকে বন্ধুরা, টাটা, গুড বাই।